স্কুল জীবনের সব থেকে প্রিয় একটা আচার সেটা হলো তেঁতুলের আচার। এখন কিন্তু খুবই মিস করি, কারণ স্কুলের গেটের পাশে কাকুদের কাছ থেকে এই আচারটা পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো তেঁতুলের আচার। চলো রেসিপিটা কিভাবে বানাতে হচ্ছে আমি পুরোপুরি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সত্যি বলতে আচারটা খেতে কিন্তু সত্যি খুবই ভালো লেগেছে এবং খুবই ভালো কিন্তু টেস্ট হয়েছে। আমি এখানে কিন্তু 100 গ্রামের পরিমাণ আমি কিন্তু দেখো তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটা কিন্তু আমি ভালোভাবে কিন্তু দানা বার করা তেঁতুল নিয়েছি। আপনারা চাইলে দানা ওয়ালা তেঁতুল দিয়েও বানাতে পারেন। এখানে দেখুন আমি সামান্য পরিমাণ জল দিচ্ছি বাটির মধ্যে, দিয়ে এটাকে কিন্তু ভালোভাবে কিন্তু মাখিয়ে মাখিয়ে কিন্তু আমি এটা থেকে কিন্তু আমি কাঁধ বার করে নেবো। আমি একটু সময় ধরে কিন্তু এটাকে ভালোভাবে কিন্তু আমি মাখিয়ে নেব। যত ভালো মাখানো হবে তত ভালো কিন্তু টেস্টটা হবে। সেই কারণে দেখো একটু সময় ধরে আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি। জলটা দেখো আস্তে আস্তে কিন্তু ঘন হয়ে যাচ্ছে। আর এই যে ঠিটু মতো অংশটা আছে, এই দানা দানা খোসা অংশটা, এটা কিন্তু আমি ফেলে দেবো। ফেলে দিয়ে কিন্তু আমি তেঁতুল এরকমভাবে করে নেব কিছুটা পরিমাণ। দেখো আমার কিন্তু কাঁধ বের করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে কিন্তু শুকনো মশলা কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে। আমি এখানে দিয়ে দিচ্ছি মৌরি, দিয়ে ভালোভাবে জিরে দিয়ে দিলাম, জিরে মরিচ দিয়ে এগুলো কিন্তু ভালোভাবে ভেজে নিচ্ছি। মিক্সিং জারে কিন্তু আমি এগুলোকে কিন্তু পেশাই করে নিচ্ছি। আপনারা চাইলে শিল বাটাতে করে নিতে পারেন। এখানে দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, 2 চামচের পরিমাণ তেল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি মৌরি পাঁচফোড়ন দিয়ে দেখো এবার আমি কিন্তু তেঁতুলটা কিন্তু দিয়ে দেবো। তেঁতুলটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করব। দেখো আমি কিন্তু সময় ধরে কিন্তু খুব অল্প আঁচে নাড়াচাড়া করছি। এবার কিন্তু দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। পরিমাণটা আপনারা অবশ্যই ঠিক রাখবেন, যতটা পরিমাণ আপনারা বানাতে চাইছেন ততটা পরিমাণ দেবেন। এখানে দিয়ে দেবেন অল্প পরিমাণ লবণ। আমি এখানে গুড় দিয়েছি, আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি শুকনো মশলা অ্যাড করে দিচ্ছি। একদম ঝামেলা ছাড়া খুব সহজে এই রেসিপিটা আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করে দেবেন। এবার দেখুন আমার কিন্তু বাটিতে তুলে নিচ্ছি। এবার কিন্তু এর উপর থেকে ডেকোরেশনের জন্য আমি কিন্তু এখানে লঙ্কার দানা ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখো আমার কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে এবং আমার কিন্তু রেডি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু সিন করো।